বাকি রইল কাবলাল জুমা আগে আমার জুমা নামে আমাদের দেশে প্রচলিত চার রাকাত, এইটাই হলো সমস্যা। কেউ যদি এসে দুই দুই রাকাত চার রাকাত পড়তে থাকতে কোনো আপত্তি ছিল না, কিন্তু ইমাম সাহেব অপেক্ষা করবে, আপনি চার রাকাত পড়ে এরপর ইমাম সাহেবের খুতবা দিবে, এই বেদাত তো কোনোদিনে ছিল না। এই নিঃসন্দেহে এটা বেদাত, এইভাবে করাটা অবশ্যই বেদাত হবে। আপনি মসজিদে এসে দুই দুই রাকাত করে পড়েন, কোনো সমস্যা নেই, এমনকি কেউ চার রাকাত পড়ে গুনাহ হবে না। কিন্তু এটাকে ওই কাবলাল জুমা নাম দিয়ে ইমাম সাহেবকে দাঁড় করিয়ে রেখে ইমাম সাহেব চুপ করে বসে থাকবে, আপনার কাবলাল জুমা পড়াতে সময় দিবে, এটা অবশ্যই বেদাত হবে। এই সিস্টেম কোনোদিন কোরআন সুন্নাহ ভিত্তিক সিস্টেম নয়, এটা কোনোদিন সর্বসাধারণ প্রচলিত ছিল না। এটা আমাদের দেশের হুজুররা তাদের হ্যাঁ বরত্ব নিজেদের ইয়া বাড়ানোর জন্য, ক্ষমতা বাড়ানোর জন্য এটা করেছে যে আমি যেমন বলি এমনি শুনবে, আমার কথা আগে শুনবা, বসে থাকো, মানে আল্লাহ রসুলের কথা বিরুদ্ধে বসে থাকো, এরপরে আমি যখন বলবো তখন নামাজ পড়ে, মনে হয় যেন ওনার রাজত্ব পেয়েছে মসজিদে, ওনার রাজত্ব, ওনার এটা মানে ওনার একটা, আমরা হলাম প্রজা, উনি হলেন রাজা।
আর জুমার আগে কোনো সুন্নত নাই, শুধুমাত্র এই দুই রাকাত ওয়াজিব বলেন আর সুন্নত বলেন। এই জুমার আগে বিধিবদ্ধ কোন সুন্নত চার রাকাত দুই রাকাত কাবলাল জুমা এগুলি ফালতু কথা, এর কোনো দলিল নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। আজ আপনাদের সামনে আমি কাবলাল জুমআ, জুম্মার পূর্বে চার রাকাত পড়া প্রসঙ্গে কিছু আলোচনা করব। যেহেতু আমরা মুকাল্লিদ ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং আরও যে তিন ইমাম আছে তাদের দলিল হলো চারটা। এক নম্বরে কিতাবুল্লাহ, দুই নম্বরে সুন্নাতু রাসূলিল্লাহ, তিন নম্বরে ইজমায়ে উম্মাহ, চার নম্বরে কিয়াসে শরঈ। যেমন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজেই বলেন, আউয়ালু মা নাস্তাদিল্লু বিহি আল কুরআন, সুম্মা বিসুন্নতি রাসূলিল্লাহ, সুম্মা বি আকওয়ালি সাহাবা। এই তিনটা দলিল ইমামে আবু হানিফা বলেন, প্রথম আমরা কোরআন থেকে দলিল দেব, দুই নম্বরে নবীর সুন্নত থেকে, তিন নম্বরে আকওয়ালে সাহাবা। যেহেতু সাহাবাই কেরামগণকে আমরা সত্যের মাপকাঠি মানি, সাহাবাই কেরামের আমল, সাহাবাই কেরামের কথা আমাদের দলিল। এই জন্য সাহাবাই কেরামের মধ্যে একজন সাহাবী নাম তার হযরত আবদুল্লাহ বিন মাসুদ রাজিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাজিতুলাকুম মা রাজিয়ালাকুম ইবনু উম্মে আবদিন। মুস্তাদরাক হাকিম চার নম্বর খণ্ড পঁয়ত্রিশ পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল পাঁচ হাজার চারশো চুয়াত্তর। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আবদুল্লাহ বিন মাসুদ যে ফায়সালা দেবে ওই ফায়সালার উপর আমি নবী আগাম একমত হওয়ার ঘোষণা করে দিলাম। এবার আসুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতকে ধরো, খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে ধরো। খোলাফায়ে রাশিদিনের মধ্যে আবু বকর, উমর, উসমান, আলী রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ওনারা ব্যক্তিগতভাবে যে আমল করেছেন সেগুলো সুন্নত হবে না। মুসলমানের স্বার্থে, ইসলামী রাষ্ট্রের সুবিধার্থে যে আমলগুলো খোলাফায়ে রাশিদিনগণ করেছেন সেগুলো আমাদের জন্য করণীয়। নবীর ফায়সালা অনুযায়ী আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। যারা সাহাবায়ে কেরামগণকে সত্যের মাপকাঠি মানে না, যেমন বর্তমানে গায়রে মুকাল্লিদ আমাদের আহলে হাদিস ভাইয়েরা, তাদের সাথে আমাদের কোনো কথা নাই। কিন্তু দুঃখজনক ব্যাপার, নিজেকে যারা হানাফি বলে দাবি করবে এবং হানাফি মাযহাবের মুত্তাফাকা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত মাসালার বিরুদ্ধে যখন ফতুয়া দেবে, তাহলে আমরা এটাই মনে করব যে রসুলের দরবারে মুনাফিকরা এসে বলতো, আমরা সাক্ষ্য দিছি যে আপনি আল্লাহর রসুল, অথচ আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে তারা মিথ্যাবাদী, তারা আপনাকে রসুল বলে স্বীকার করে না। তো নিজেকে হানাফি বলে দাবি করবে, আবার হানাফি মাযহাবের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত এর মাসালার বিরুদ্ধে ফতোয়া দেবে, ওনাকে আমরা এমনই মনে করব যে সরল বোনা হানাফি মাযহাবের মুকাল্লিদিনদেরকে ধোঁকা দেওয়ার জন্য নিজেকে হানাফি বলে দাবি করছে। আসলে তিনি হানাফি না, ওনার আসল চেহারা এখন আস্তে আস্তে উন্মোচন হচ্ছে, আসল চেহারাটা সমাজের সামনে প্রকাশ পাচ্ছে। আর আগে আসেন তিরমিজি শরীফ প্রথম খণ্ড, প্রথম খণ্ড একশো আঠারো নম্বর পৃষ্ঠা, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমাতি আরবান, তিনি জুম্মার পূর্বে চার রাকাত নামাজ পড়তেন। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফ উনাশি পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল এগারোশো উনত্রিশ। তো আব্দুল্লাহ বিন মাসুদ নিজে পড়ছেন, আর আব্দুল্লাহ বিন মাসুদের ব্যাপারে স্বয়ং নবীজি কি বলছেন যে রাজিতু লাকুম মা রাজিয়া লাকুম ইবনু উম্মে আবদিন, আব্দুল্লাহ বিন মাসুদ যে ফায়সালা দেবে আমি সেই ফায়সালাতে সন্তুষ্ট। আরেক হাদিসের মধ্যে আছে আন্না ইবনে মাসুদিন কানা ইউসাল্লি কাবলাল জুমাতি আরবা রাকাতিন ওয়া বাদাহা আরবা রাকাতিন। আব্দুল্লাহ বিন মাসুদ জুম্মার পূর্বে চার রাকাত, জুম্মার পরেও চার রাকাত পড়ছেন। অতঃপর ওয়া কানা আলিউন, আলী খুলাফায়ে রাশিদিনের একজন, চারি খলিফার একজন, ওয়া কানা আলিউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লি বাদাল জুমাতি সিত্তা রাকাতিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুম্মার পূর্বে চার রাকাত তো পড়ছেই, জুম্মার পরে ছয় রাকাত পড়েছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিসের সিরিয়াল পাঁচ হাজার পাঁচশো চব্বিশ।
এখন আসেন আমাদের হানাফি মাযহাবের, দুনিয়ার বুকে হানাফি মাযহাবের যতগুলো কিতাব আছে সবগুলো ফতোয়ার কিতাবের মধ্যে যেহেতু আমাদের দলিল হলো চারটা, কোরআন, সুন্নতে রসুল, এজমা, কিয়াস। কিয়াস বলতে কোরআন হাদিস থেকে ইজতিহাদ করে রিসার্চ করে যে মাসলাগুলো বের করা হয়েছে এবং এই মাসলাগুলোর সিংহভাগ ফতোয়ার কিতাবের মধ্যে রয়েছে। আমাদের এই কিয়াস হলো দলিল, সুতরাং আমরা ফতোয়ার কিতাব থেকে দলিল দেব। তাই দুনিয়ার যত হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব আছে প্রত্যেকটা ফতোয়ার কিতাবের মধ্যে কাবলাল জুমা চার রাকাত পরিষ্কার উল্লেখ রয়েছে। আমি আপনাদের সামনে কয়েকটা কিতাবের হাওলা দিচ্ছি। এ হলো এ হলো মাজমাউল আনহুর প্রথম খণ্ড একশত চুরানব্বই পৃষ্ঠা, এতে পরিষ্কার উল্লেখ রয়েছে ও সুন্নাতু কাবলাল ফাজরি ও বাদা জুহরি ওয়াল মাগরিবে রাকাতান ওয়াল এশাই রাকাতান ও কাবলা জুহরি ওয়াল জুমাতি, জোহরের পূর্বে এবং জুমার পূর্বে, ও বাদাহা এবং জুমার পরে আর বাউন চার রাকাত। ওয়াইন্দা আবি ইউসুফা রহিমাউল্লাহ তাআলা বাদাল জুমাতি সিত্তুরা সিত্তু সিত্তুন, বাদাল জুমা জুমার পরে ছয় রাকাত। ওবি আখাযা তহাবি ও আকসারুল মাশাইকে কাজাফিল উয়ুন মাজমাউল আনহার। আমি সবগুলো পড়ব না, শুধু কিতাবের দলিলগুলো দিচ্ছি। এ হলো এখতিয়ার কিতাব, আমাদের হানাফি মাযহাবে মুতুনে আরবা যাকে বলে, এখতিয়ার কিতাবের প্রথম খণ্ড উনিশ পৃষ্ঠা। দুই নম্বরে এ ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়ায়ে আলমগীরির প্রথম খণ্ড একশো একাত্তর পৃষ্ঠা। এই একশো একাত্তর পৃষ্ঠাতে যে এবারতটা রয়েছে, ও সুন্না কাবলা জুহরি ওয়াল জুমাতি ওয়া বাদাহা, জোহরের পূর্বে, জুম্মার পূর্বে এবং জুম্মার পরে আর বাউন চার রাকাত কাজাফিল মুতুন। আলমগীরি প্রথম খণ্ড একশো একাত্তর পৃষ্ঠা। এরপরে বাদায়ুয়া সানাই, বাদায়ুয়া সানাই কিতাব প্রথম খণ্ড ছয়শত আটত্রিশ পৃষ্ঠা। এরপরে তাতার খানিয়া, এটা হলো বাদায়ুয়া সানাই। তাতার খানিয়া, তাতার খানিয়া প্রথম খণ্ড চারশো তিন নম্বর পৃষ্ঠা। হাসিয়াতু তাহতাবি আলাল মারাকিল ফালা, একই ভলিউমে ছয়শো তেরো নম্বর পৃষ্ঠা।
আল বাহরুর রায়েক, বাহরুর রায়েক প্রথম খণ্ড সাতাশি পৃষ্ঠা। হালবি কাবির, হালবি কাবির যেহেতু একই খণ্ড তিনশত উনানব্বই পৃষ্ঠা। ফতোয়ায়ে শামী, প্রসিদ্ধ ফতোয়ায়ে শামী যে হানাফি মাযহাবের মধ্যে, এই ফতোয়ায়ে শামীর শামীর প্রথম খণ্ড চারশত একান্ন পৃষ্ঠা। এই ফতোয়ায়ে শামীর আবারটা একটু পড়ে দিচ্ছি। আরবাউন কাবলাল জুমাতি, জুম্মার পূর্বে চার রাকাত, ও আরবাউন বাদাহা বিতাসলিমাতিন, এবং চার রাকাত হলো বাদাল জুমা মানে জুম্মার পরে। চার নম্বরে এই নয়টা কিতাবের হাওলা দিয়েছে, এ হলো দশ নম্বর। এই দশ নম্বর এ কিতাব হলো ফতহু বাবিল এনায়া সরু কিতাবিন নেকায়া ফিল ফকিল হানাফি, প্রথম খণ্ড পৃষ্ঠা তিনশো তিরিশ। এই দশটা কিতাবের হাওলা দেওয়া হয়েছে যে জুম্মার পূর্বে চার রাকাত কাবলাল জুমা যাকে বলা হয়, সর্বসম্মতিক্রমে হানাফি মাযহাবের মুত্তাফাকা মাসালা। সুতরাং আহলে হাদিস ভাইয়েরা যারা আছে, গায়রে মুকাল্লিদিন ভাইয়েরা যারা আছে, এরা সারাদিন চিল্লাচিল্লি করো কাবলাল জুমা নাই, এই নাই সেই নাই, আমাদের কোনো আপত্তি নাই, কারণ এরা আহলে সুন্নতুল জামাতের অন্তর্ভুক্ত না। কিন্তু জনগণকে ধোঁকা দেওয়ার জন্য নিজেকে হানাফি বলে দাবি করবে আর বলবে যে কাবলাল জুমা বলতে কোনো কিছু না। আমি মনে করব ওই রসুলের যুগে মুনাফিকরা এসে যে বলতো যে আপনি আল্লাহ রসুল, আল্লাহ বলেন এরা মিথ্যাবাদী, সুতরাং আপনি হানাফি নন। হানাফির নাম খলাইয়া জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক এবং সমস্ত হানাফি মাযহাবের মুকাল্লিদিন যারা রয়েছে সবাইকে অনুরোধ করে বলবো, এই ধরনের এই ধরনের মুনাফিক মার্কা মৌলবীদের কথার দিকে কান দেবেন না। কাবলাল জুমাও রয়েছে চার রাকাত, এরপরে চার রাকাত বাদাল জুমা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার পরে ছয় রাকাত পড়ছেন, ইমাম আবু ইউসুফের ফতোয়া অনুযায়ী ছয় রাকাত। আল্লাহ আমাদের সবাইকে বুঝবার আমল করার তৌফিক দান করুক, আমিন।